আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আলু দিয়ে হাঁসের মাংসের একটা রেসিপি শেয়ার করব। আর শীতকালে তো কম বেশি হাঁসের মাংসটা আমরা সবাই পছন্দ করি। তো আজকে আমি নতুন আলু দিয়ে হাঁসের মাংসের এই রেসিপিটা করেছি। চলুন দেখে আসি এই মজাদার রেসিপিটা আমি কিভাবে করেছি। প্রথমে এখানে আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা দেশি হাঁস, আর এই হাঁসটা আমার মায়ের বাড়ি থেকে পাঠানো হয়েছিল। এখানে হাঁসের মাংসটা প্রায় 2 কেজির মতো ওজন ছিল। দেশি হাঁস তবুও ওজনটা অনেক বেশি ছিল, যেহেতু বাড়িতে পোষা হাঁস। তো আমি হাঁসের মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে আমি বড় বড় টুকরো করে কয়েক টুকরো আলু। আর এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 3 টেবিল চামচ, মরিচের গুঁড়া আর 2.5 টেবিল চামচ জিরার গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করব। আর এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, কালো এলাচ এবং স্টার মশলা নিয়েছি। এখন এই সব উপকরণগুলো দিয়ে আমি একটু পানি দিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। চুলাইতে কড়াই দিয়ে দিয়েছি, জালটা জ্বালিয়ে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এখন আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলাকে হালকা ভেজে নেব। আমি মাংসের ভিতরে খুব একটা আলু ব্যবহার করি না, তবে যখনই ব্যবহার করি তখন আমি আলুটাকে এভাবে সুন্দরভাবে ভেজে দিই, তাহলে কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো আসে এবং আলুটাও খেতে মজা লাগে। তো হালকা করে এখন আমি আলুগুলাকে ভেজে নিচ্ছি। আলুগুলাকে ভেজে এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই তো উঠিয়ে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছি আর গোটা মশলাগুলা বা আস্ত মশলাগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে 8-10টা পেঁয়াজ কুচানো। আমি পেঁয়াজ কুচানোটা একটু বেশি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও কম বেশি করতে পারেন। এখন আমি দিয়ে দেবো এই পেঁয়াজের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটা পেঁয়াজের সঙ্গে দিলে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যায়, এজন্য আমি এভাবেই দিই সবসময়। এখন নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেছে। আর আমি এখন আগে থেকে রেডি করা সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি 10 থেকে 12 মিনিট এই মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব।
মাশাআল্লাহ দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি হাঁসের মাংসগুলাকে মশলার ভিতর দিয়ে দিব। মাশাআল্লাহ আজকের মাংস রান্নাটা অনেক টেস্ট হয়েছিল, আর বাড়ির হাঁস ছিল তো খেতে অনেক অনেক মজা হয়েছিল। তো সব মাংসগুলা দিয়ে দিয়ে এই যে খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন এখানে কতগুলো মাংস আছে। পাতি হাঁসের যে এতগুলো মাংস হয় আপনারা না দেখলে বুঝবেন না, যেহেতু বাড়িতে পালা হাঁস এজন্য আর কি এতগুলো মাংস হয়েছে। তো এখন আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিব। এ তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, একটু পরপর ঢাকনা তুলে আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এই তো আধা কষানো প্রায় হয়ে এসেছে মাংসটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুইটা রসুন। রসুনটা এ পর্যায়ে না দিলে পরে আবার সিদ্ধ হবে না, এজন্য আগে থেকে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 15-20 মিনিট ধরে এই মশলাটার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে আর কড়াইয়ের নিচে লেগে যাইতেছিল। এই তো দেখুন অনেক সুন্দর কষানো হয়েছে। এখন আমি এ পর্যায়ে সেই ভেজে রাখা আলুগুলাকে দিয়ে আরও 4-5 মিনিট কষাবো। মাংসটা কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে। এ তো আরও 4-5 মিনিট কষিয়ে নিয়ে এখন আমি এই মাংসের ভিতর দিয়ে দিব গরম পানি। মাংসতে গরম পানি দিলে মাংসের টেস্ট একটু বেশি হয় আর সিদ্ধটাও তাড়াতাড়ি হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী গরম পানি, যাতে করে আমার আলুটা আর মাংসটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এ পর্যায়ে দিয়ে দিব আমি ধনিয়া গুঁড়া। আমি কিন্তু এর আগে ধনিয়া গুঁড়াটা ব্যবহার করিনি, আর মাংসতে সাধারণত আমি ধনিয়া গুঁড়াটা মাংসের মাঝামাঝি অবস্থাতেই ব্যবহার করি। এটা আমার মায়ের দেখে শিখেছি, আমার মা সবসময় এভাবেই মাংসতে ধনিয়া গুঁড়াটা ব্যবহার করে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি অনেকক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন প্রায়ই মাংসটা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, আর টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেব একটু পেঁয়াজের বেরেস্তা গুঁড়া করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এখানে আমি ভাজা মশলার গুঁড়া। ভাজা মশলার গুঁড়াটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে 4-5 মিনিট ঢেকে রাখবো। এই যে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়া।
4-5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে এই তো ফিরে আসছি আমি 4-5 মিনিট পরে। মাশাআল্লাহ দেখুন আমার হাঁসের মাংসের লুকটা কেমন এসেছে এবং রান্নাটাও হয়ে গেছে। এখন আমি একটা মাটির বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি আজকের হাঁসের মাংস রান্নাটা কেমন হয়েছে। আর আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।